আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই পার্টিসিপেট করতে পারবেন এবং নতুন ইউজার যারা আছেন তারা মোট 700টা not token এবং যারা পুরাতন ইউজার আছেন তারা এখানে 200টা not token কিন্তু ইনকাম করতে পারবেন। আর এটা পাবেন একদম ফ্রিতে। 10 থেকে 20 সেন্টের মতো কিন্তু আপনার খরচ হবে। আর নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে হ্যামস্টার কামব্যাক আজকের যেই ডেইলি রিওয়ার্ড ছিল সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। পাশাপাশি ওয়েব ওয়ালেট থেকে কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পেয়েছি 4টা সুই টোকেন, সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি binance অ্যাপসে চলে আসবেন, ঠিক আছে? তো binance অ্যাপসে আসার পর জাস্ট আপনি নোটিফিকেশন সেন্টারটা ক্লিক করবেন, একদম খুবই সুন্দর একটা অফার। তো ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করবেন, অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। এই যে দেখেন জয়েন্ট binance ফিচার, এই যে দেখুন 5 লাখ নট টোকেনের কিন্তু একটা অফার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ভয় নেই, নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। নতুন যারা আছেন তারা কিন্তু এখান থেকে 700টা not token পাবেন এবং পুরাতন ইউজার যারা আছেন তারা 200টা not token কিন্তু এখান থেকে পাবেন। তো এখানে রিওয়ার্ডটা কবে দেখেন, অফারটা কবে শুরু হয়েছে, 5/6/2024, 5 তারিখে কিন্তু অফারটা শুরু হয়েছে এবং অফারটা চলবে 12/6, এই মাসের 6 তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। তো প্রথমেই এখানে প্রমোশন এ আছে এবং প্রমোশন বি আছে। তো তার আগে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাও, জাস্ট এখানটা ক্লিক করতে হবে। ক্লিক করে এটাতে আপনার রেজিস্টার করে নিতে হবে। এরপরে এই যে কি করবেন, রেজিস্টার নাও এখানটা ক্লিক করেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনার মূল যে কাজ সেটা কিন্তু করতে হবে। এই যে দেখেন প্রমোশনে দেখেন make your first future trade to share, এই যে দেখুন 2,50,000 নট টোকেনের একটা অফার। যদি আপনি আপনার binance অ্যাকাউন্টে এখন পর্যন্ত কোনো প্রকার ফিউচার ট্রেড না করে থাকেন তাহলে এই যে প্রমোশন এ আছে এটার জন্য আপনি এলিজিবল হবেন, এবং প্রমোশন বি যেটা আছে সেটা নতুন পুরাতন সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। দেখেন এখানে তারা কি বলেছে, আপনি যদি এখন পর্যন্ত কোনো প্রকার ফিউচার ট্রেড না করে থাকেন তাহলে জাস্ট আপনি ফিউচার এ গিয়ে আপনি $100 একটা ট্রেড কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার প্রমোশন এতে পার্টিসিপেট করা হয়ে যাবে। প্রথমে এই যে রেজিস্টার নাও এখানটা ক্লিক করবেন, করে পার্টিসিপেট করে নেবেন। করে নেওয়ার পরে আপনি ফিউচার ওয়ালেটে যাবেন, ঠিক আছে? ফিউচার ওয়ালেটে গিয়ে জাস্ট $100 একটা ট্রেড কমপ্লিট করবেন not to ইউএসডিটিতে, তাহলে কিন্তু আপনার এখানে পার্টিসিপেট করা হয়ে গেল। এটা হচ্ছে আপনার নতুন ইউজার যারা এখন পর্যন্ত কোনো রকম ফিউচার ট্রেড কমপ্লিট করেনি। সেক্ষেত্রে আপনি যদি এক বছর আগে অ্যাকাউন্ট করে থাকেন বাট এখনও আপনি কোনো প্রকার ফিউচার ট্রেড করেননি, তবুও কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথম অফার। এখানে তারা বলে দিচ্ছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে। এরপরে এই যে দেখুন 500টা নট আপনি এখান থেকে কিন্তু পাবেন। এটা হচ্ছে প্রমোশন এ এর ক্ষেত্রে যারা এখন পর্যন্ত কোনো প্রকার ফিউচার ট্রেড করেননি। এইবার আসবে প্রমোশন বি, এইখানে কিন্তু নতুন পুরাতন সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, যারা নতুন ইউজার আছেন, যারা এখনো পর্যন্ত কোনো প্রকার ফিউচার ট্রেড আপনি এখানে করেননি, সেক্ষেত্রে তারা আপনার কি করবেন, জাস্ট এই যে রেজিস্টার নাও এখানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি প্রমোশন 2-তে আপনার পার্টিসিপেট করবেন। তাহলে একসাথে আপনার দুইটা অফারে পার্টিসিপেট করা হয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি মারবেন, বেশি খরচ আপনি কেন করবেন, ঠিক আছে? তো দেখেন প্রমোশন বিটা কীভাবে করবেন। তো প্রমোশন বিটা পার্টিসিপেট করার জন্য এই যে দেখুন $1000 একটা ট্রেড রুম কমপ্লিট করতে হবে। জাস্ট এই যে ফিউচারে গিয়ে আপনার $1000 একটা ট্রেড ভলিউম কিন্তু এখানে কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এই যে not to ইউএসডিটিতে। আর এখানে দেখেন, এইখান থেকে আপনি এক্সট্রা পাবেন আরও 200টা not token. আপনি যদি সর্বনিম্ন $1000 ট্রেড ভলিউম এখানে কমপ্লিট করেন, ঠিক আছে, খুব বেশি করতে হবে না, তবুও কিন্তু আপনি এখানে 200টা not token পাবেন। এটা যারা পুরাতন ইউজার, ঠিক আছে, তাদের ক্ষেত্রে। তখন এই যে এটা আপনি কিভাবে করবেন দেখেন। আর প্রমোশন সি যেটা আছে, এটা কম্পিটিশন, প্রমোশন সিটা আপনাদের প্রয়োজন নেই, জাস্ট প্রমোশন এ এবং প্রমোশন বিটাতে আপনার পার্টিসিপেট করে নেবেন। তো দেখেন এইখানে যিনি প্রথম হবে তাদেরকে তারা কি দিবে দেখেন, আমি আপনাদের একটু দেখাই। যিনি প্রথম হবে এখানে ট্রেড করে তাকে তারা 1,50,000 not token কিন্তু দিবে। এবং আপনি যদি অল রিমেনিং এলিজিবল পার্টিসিপেট, আপনি যদি প্রমোশন 2-তে অর্থাৎ জাস্ট ফিউচারে গিয়ে আপনি $1000 ট্রেড কমপ্লিট করলেন not to ইউএসডিটির মাধ্যমে, তাহলে কিন্তু আপনি এখান থেকে 200 not token কিন্তু পেয়ে যাবেন। তো এখন এটা কীভাবে পার্টিসিপেট করবেন, এটার জন্য আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে দেখেন আমি আপনাদের একটু দেখাই, এই যে ফিউচার এটা ক্লিক করবেন। ফিউচারটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি not to ইউএসডিটা সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে not to ইউএসডিটা সিলেক্ট করে নেবেন। দেখেন এই যে এই জায়গায়, তো এই জায়গাটা ক্লিক করেন। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পর আপনি লিখবেন নোট টোকেন, যেহেতু এই যে নোট টু ইউএসডিটি, এই নোটটি, এই যে নোট টু ইউএসডিটি, এখানটা ক্লিক করবেন। করলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইবার আপনি কি করবেন, আপনার binance স্পট ওয়ালেট থেকে $5 থেকে $10, $5 আনলেও কিন্তু আপনি পারবেন, $10 আনলেও কিন্তু পারবেন। যদি $10 আনেন তাহলে কিন্তু আপনার একবারে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আপনি $10 এনে একটা ফিউচার ট্রেড কমপ্লিট করবেন। তো দেখায় আপনি কীভাবে এটা করবেন।
তো আপনি কি করবেন, এই যে এই জায়গাটা ক্লিক করবেন, ঠিক আছে, যে ইউএসডিটি দেওয়া আছে এই জায়গায় ক্লিক করে আপনি জাস্ট $10 মতো আপনি ফান্ডিংয়ে নিয়ে চলে আসবেন, মানে ফিউচারে নিয়ে চলে আসবেন। কনফার্ম ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি কিন্তু এটা চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, দেখেন এই যে 20x leverage আছে, এই জায়গায় আপনি 50x leverage কিন্তু করে দেবেন। দেখেন আমি এটা 50x পর্যন্ত করে দিলাম। করে দেওয়ার পরে এই যে মার্কেটের এই জায়গায় আছে, এই জায়গায় আপনি লিমিট করে দেবেন। এখানে আমি আপনাদের একটু দেখাই, জাস্ট এই যে লিমিট করে দিলাম, ঠিক আছে। লিমিট করে দেওয়ার পরে এই যে লাভ এবং লসের উপর ডিপেন্ড করে এটা আপনারা করবেন। তো দেখেন যেহেতু এই যে এখানে এরকম আছে, কি করবেন আপনি জাস্ট এখানে উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন এই যে আমি ক্লিক করলাম, দিয়ে জাস্ট আমি এই যে বাই লংয়ে করলাম। দেখেন বাই লংয়ে এটা যদি আমি করে দিই, এটা 100% করে দেবেন আগে, এই যে 100% করে দেন আগে। করে দেওয়ার পরে এইটা এখন যেরকম আছে কিন্তু সেরকম করবো আমি, ঠিক আছে। এই যে এখন লাভ লসের উপর ডিপেন্ড করে, এই যে এরকম দিলাম, এই যে বাই লংয়ে ক্লিক করে দিলাম। তো বাই লংয়ে ক্লিক করে দিলে এটা কিন্তু পজিশনে মানে অর্ডার অপশন আছে। এরপর যখন এই যে পজিশনে চলে আসবে, এই জায়গায় এখন লাভ একটু কিন্তু লাভ কিংবা লসে থাকতে হবে, ঠিক আছে। এই জায়গায় একটু দেখে নেবেন, যেমন আমার এখানে 2.31, এটা কিন্তু এই যে লসে আছে, এই যে এবার কিন্তু লাভ আছে, এবার আমি কেটে দেবো, ঠিক আছে। যে ক্লোজ করে দেন, 100% করে দিয়ে ক্লোজ করে দিলাম, এই যে আমার কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট এমনভাবে ট্রেডটা আপনি কমপ্লিট করবেন যেন আপনার অল্প একটু হলেও কিন্তু লাভে থাকে, এরকম। যেমন আমার কিন্তু আমি যেটা করলাম সর্বশেষ সেটা কিন্তু একটু লসে মানে লাভে ছিল। তো দেখেন আপনার এখন কত ডলার ট্রেডিং কমপ্লিট হয়েছে সেটা দেখার জন্য জাস্ট আপনি যে জায়গাটা ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পর এই যে এই জায়গা দেখেন, এই যে ট্রেড হিস্ট্রি, এই জায়গাটা ক্লিক করেন, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি এটা কিন্তু সমস্ত কিছু দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে 149, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে ফুল, আপনি কত ডলার দিয়ে করলেন, এই যে 149। এরপর দেখেন সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। তো এরপরে দেখেন আপনি যে এই জায়গাটা ক্লিক করে দেন, ঠিক আছে। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি এটা একটু সার্চ করে দেন, দেখেন কত পর্যন্ত আপনার ট্রেড কমপ্লিট হয়েছে। এই যে দেখেন এখানে আপনার টোটাল বাই হয়েছে $499 99 সেন্ট এবং টোটাল সেল হয়েছে $500, অর্থাৎ আমার এখানে $1000 কিন্তু ট্রেড ভলিউম এখানে কমপ্লিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর প্রফিট ছিল আমার 0.40 সেন্ট। এই যে আমার এখানে প্রফিটটা কিন্তু তারা এখানে দেখায় দিয়েছে। আর এখানে হয়তো আপনার 10 থেকে 20 সেন্টের মতো কিন্তু ভ্যাট কাটতে পারে। তো আশা করি বুঝতে পারছি, সবাই এভাবে পার্টিসিপেট করেন, ইনশাআল্লাহ এখান থেকে সবার একটা ভালো ধরনের প্রফিট কিন্তু হয়ে যাবে। তো এটা ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।